যে আলোচনাটা করছি সেখানটায় সবচেয়ে বড়, সবচেয়ে বেশি বিপিএল কেন্দ্রিক আলোচনায় যারা জড়িত সেই 9 ক্রিকেটার আলটিমেটলি যে স্টেপ নিতে পারেন এবং যার মাধ্যমে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দ্বাদশ আসরের যে বিপিএলটা রয়েছে সেটা যে মাঝপথে বন্ধ হয়ে যেতে পারে সেটার সংখ্যা রয়েছে যথেষ্ট। আমি কেন এই আলোচনা করছি? এই আলোচনা কি আমি উস্কে দিচ্ছি কাউকে, অথবা এই আলোচনা আসলে বর্তমানে রিয়েলিটিতে কতটুকু গুরুত্বপূর্ণ সেই আলোচনায় যাচ্ছি। খেয়াল করে দেখবেন বাংলাদেশে এনামুল হক বিজয় এবং অন্য যারা রয়েছেন যাদেরকে এখন পর্যন্ত কোনো তথ্য প্রমাণ দেওয়া হয় নাই যে তারা ফিক্সিং করেছেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেটা দিতে পারেনি। বাংলাদেশ ক্রিকেট বোর্ড গণমাধ্যমে আমরা যারা রয়েছে আমাদের সামনে জানিয়েছে যে তাদের কাছে ডকুমেন্টস নেই যেটার মাধ্যমে এনামুল বিজয় সহ অন্য ক্রিকেটারদেরকে গিলটি বলার সুযোগ রয়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড সবাইকে গাইড করছে যে ওদেরকে দোষী বলা যাবে না, ওদের আপনারা ফিক্সার বলবেন না, করজোরে বলি। বাংলাদেশ ক্রিকেট বোর্ড এটাও বলছে যে এই ক্রিকেটাররা বিপিএল এ খেলতে পারবে না এবং ক্রিকেট খেললেই বিপিএল এ তাদেরকে কন্ট্রাক্ট কিংবা হচ্ছে ড্রাফট লিস্টে রাখতে হবে তেমনটাও না, কিন্তু অন্য যে লিগগুলো ঘরোয়া ক্রিকেট, ঘরোয়া টুর্নামেন্টগুলো রয়েছে সেগুলোতে খেলতে পারবে। প্রত্যেকটা আলোচনায় প্রথমত প্রমাণ নাই, দ্বিতীয়ত একটা ঘরোয়া আসর খেলতে না পারলেও আরেকটা খেলতে পারবে, তৃতীয়ত ফিক্সার বলা যাবে না, চতুর্থত তাদের আপনারা দোষী বলবেন না, পঞ্চমত তাদের ব্লেম দিবেন না। বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই 9 ক্রিকেটার সম্পর্কে যে বক্তব্য দিয়েছে বিভিন্ন সময়ে, এবং আজকে ওই 9 ক্রিকেটার একজন এনামুল বিজয় নিজেই তার উকিল নোটিশটা নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে হাজির হয়েছে, যার মেইলের, যার ফোনের, যার টেক্সটের রিপ্লাই বাংলাদেশ ক্রিকেট বোর্ড গত 2 দিন থেকে দেয় নাই। অর্থ কি দাঁড়াচ্ছে? বাংলাদেশ ক্রিকেট বোর্ড লুকাটুকু খেলছে, লুকোচুরি খেলছে, hide and seek they're playing. Bulbul ভাই, বুলবুল ভাই আসসালামু আলাইকুম। বুলবুল ভাই এই যে খেলাটা খেলছেন সেখানটায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড আলটিমেটলি ভয়াবহ বিপদের দিকে এগিয়ে যাচ্ছে। বাংলাদেশের কোর্ট বলেছে আপাতত তাদের যে স্টে অর্ডার বা রিট করার চেষ্টা করা হয়েছিল বা করা হয়েছিল, আমি আইনি ব্যাপারগুলো কম বুঝি, সেটার কোনো প্রভাব বিপিএল এ পড়বে না।